ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি আমাদের যেসব ব্যক্তিগণের বা যেসব জাতক জাতিকের জন্ম নক্ষত্রে বুধ তুঙ্গি বা উচ্চস্থ অবস্থান করে থাকে জন্মছকে বা কুষ্ঠিতে, এই বুধ তুঙ্গি বা উচ্চস্থ অবস্থান করলে আমরা বুধ থেকে কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো বুধ সাধারণত কন্যা রাশি অবস্থান করলে বুধ আমরা তুঙ্গি রাশি হিসেবে বিবেচনা করে থাকি। তো বুধ যেসব জাতক জাতিকের জন্ম নক্ষত্রে তুঙ্গিস্থ অবস্থান করে থাকে এরা সাধারণত প্রচুর বুদ্ধিমান হয়ে থাকে। এই বুধ যেসব জাতক জাতিকের জন্ম নক্ষত্রে বা জন্মকুষ্ঠিতে উচ্চস্থ অবস্থান করে থাকে এরা সাধারণত পুত্র কন্যা যুক্ত হয়ে থাকে। এই বুধ যেসব জাতক জাতিকের জন্ম নক্ষত্রে উচ্চস্থ এবং তুঙ্গিস্থ অবস্থান করে থাকে এরা সাধারণত উজ্জ্বল রত্নাদি যুক্ত হয়ে থাকে। এছাড়া এই বুধ যেসব জাতক জাতিকের জন্মছকে বা জন্মকুষ্ঠিতে উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করে থাকে এরা সাধারণত রাষ্ট্রীয় সম্মানের অধিকারী যুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই বুধ যেসব জাতকের জন্ম নক্ষত্রে উচ্চস্থ অবস্থান করে থাকে এরা সাধারণত দলনেতা, দেশনেতা এবং লোকনেতা যুক্ত ব্যক্তি হয়ে থাকে। এই বুধ যেসব ব্যক্তির জন্ম নক্ষত্রে উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করে থাকে এরা সাধারণত খুব যুক্তিবাদী, বিতর্কবাগীশ এবং বুদ্ধিমান, বিদ্বানযুক্ত হয়ে থাকে। এছাড়া এরা খুব প্রফুল্ল চিত্তের হয়ে থাকে। তো বুধ যেসব জাতক জাতিকের জন্ম নক্ষত্রে উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করে থাকে এরা সাধারণত প্রচুর সৌভাগ্যশালী যুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল বুধ তুঙ্গস্থ অবস্থান করলে তার শুভ ফলন কি ফল পেয়ে থাকে সেই সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।